এটা হচ্ছে আরেকটা অংশ, এটা আরেকটা অংশ। দোকানটা অনেক বড় করে করেছি, শখ মতো করেছি। আপনাদের প্রোডাক্ট প্রয়োজনীয় মতো প্রোডাক্ট নিতে পারবেন, প্রয়োজন মতো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। অনেক কিছুই আছে, মোটামুটি দেওয়া যায়। মোটামুটি অনেক প্রোডাক্ট আছে, আপনাদের সাধ্য মতো আপনারা নিতে পারবেন, ঠিক আছে? অনেক প্রোডাক্ট নিতে পারবেন। কি আর বলবো বন্ধুরা, যা যেটা লাগে প্রয়োজন বোধে আসবেন। ধন্যবাদ। আবার বলছি, সোনামুড়া তামসাবাড়ি পচাবিড়ি ফ্যাক্টরির সামনেই দোকানটা, নূর নবীর দোকান বললেই হবে। আর দোকানের উপরে সাইনবোর্ড আছে, জান্নাত ভ্যারাইটি স্টোর। জান্নাত ভ্যারাইটি স্টোর আপনার পচাবিড়ি ফ্যাক্টরির সামনে, সোনামুড়া তামসাবাড়ি পচাবিড়ি ফ্যাক্টরির সামনে আমার এই দোকানটি। অবশ্যই বন্ধুরা আসবেন, ভালো থাকবেন। আর কি বলবো, ধন্যবাদ।